পাউডারের জন্য আপনি এই জারটা ব্যবহার করতে পারেন এবং মেডিসিনের জন্য আপনি এই জারগুলি ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এনেছি ফার্মা গ্রেড হাই কোয়ালিটি ঝাড়। মেডিসিন এবং পাউডারের জন্য আপনারা এই জারগুলি ব্যবহার করতে পারেন। পাউডারের জন্য আপনি এই জারটা ব্যবহার করতে পারেন এবং মেডিসিনের জন্য আপনি এই জারগুলি ইউজ করতে পারেন। এবং আমাদের কাছে অসংখ্য পরিমাণে জার আছে। আপনি 1000, 5000, 10,000, 20,000 পিস আমাদের অর্ডার করতে পারেন। আমরা সরাসরি কারখানা থেকে আপনাদের সরবরাহ করে দিব। আর আমাদের ওয়েবসাইট, ইউটিউব, ফেসবুক আছে। আর সরাসরি যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।